আসসালামু আলাইকুম। তো আমরা তো কালকে বাড়ি চলে এসেছি। তো সকাল সকাল সবার নাস্তা খাওয়া শেষ হয়ে গিয়েছে। তো নাস্তা খাওয়ার পরে সবাই চলে আসছে বা আম গাছের নিচে। তো আমি চাটা নিয়ে ওদের জন্য আম গাছের নিচেই চলে আসলাম। গরম ঠান্ডা যাই হোক না কেন, আমাদের কিন্তু চা অবশ্যই খেতে হবে। আর গরমটা বেশ ভালোই পড়েছে, কেউ ঘরে থাকতে পারতেছিল না। তো বেশিরভাগ সময়টাই সবাই আম বাগানে কাটাচ্ছিল। আর এদিকে মা কলার পিঠা বানিয়েছে বাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চারা সবাই কলার পিঠা খেতে খুব পছন্দ করে। যখনই আসি মা কলার পিঠাটা বানিয়ে রাখে বেশ অনেকটা করে, যাতে বাচ্চারা ঘুরে ফিরেই খেতে পারে। তো এরই মাঝে কিন্তু আজমাইনে চলে আসছে মাদ্রাসা থেকে। তো এসেই ও আম গাছে উঠে গিয়েছে, তো ওকে দিয়ে সবগুলো আম পাড়াচ্ছিলাম। যেহেতু রাতে বেশিরভাগ দেখা যায় বাদুড়ে খেয়ে ফেলে একটু পাকলেই সেই আমগুলা। আর আজমাইন সঙ্গে আজকে প্রথম দেখা হলো, তো ওর মনটা ভীষণ খারাপ ছিল, কারণ ওর মাদ্রাসাটা এখনও বন্ধ দিতেছিল না। তোকে আমরা সবাই বলতেছিলাম যে তোদের বাড়িতে এত মেহমান চলে আসছে, তুই এখনও ছুটিতে আসিসনি। তো ভাই বলল যে না, ওর যেদিন ছুটি হয় সেদিনই আসবে, এর আগে আসার দরকার নেই। তো বললাম যে না, ঠিক আছে, আমরা যেহেতু চলে আসছি ওকে আজকেই নিয়ে আসি। তো ওরও মন খারাপ ছিল, তো বললাম যে মরিয়মের বাবা গিয়ে তোকে আসরের সময় নিয়ে আসবে, তখন একটু খুশি হয়েছে। তো মরিয়মের হাতের আম দুটা দেখতে পেয়েছেন, খুব সুন্দর। আর এই পাকা আমটা একবারে পচে গিয়েছে। আসলে গাছে আম একটু পাকলেই সেটা কেন যে পচে যায় বুঝতেই পারি না। এবারের বেশিরভাগ আমটাই ভিতর দিক দিয়ে পচা ছিল। আর আম যেহেতু নিচে পড়লেই ফেটে যায়, সেহেতু মরিয়মের বাবাই তো একটা চাদর দিয়েছে, সবগুলো আমও এখানেই ফেলতেছিল। আর আমাদের এই আমগুলো কিন্তু হাড়িভাঙ্গা আম, অসম্ভব মজার একটা আম, যারা খেয়েছেন তারা তো অবশ্যই চিনেন। তো পাকা আমগুলাকে এভাবে কেটে সবাই খেয়ে নিয়েছে, আর এগুলো একটু হালকা কাঁচা, তো এগুলাকে এখন আম ভর্তা করে খাওয়া হবে। আর আম ভর্তা খেতে তো সবাই কম বেশি পছন্দ করে। তো এগুলাকে আম ভর্তা করা হবে, সেই জন্য মা একদিকে ছিলে দিতেছিল আর মারও এগুলাকে কুচি করতেছে। আর ওই পাশটাতে মনি দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছে। তো মারা মেশিন দিয়ে তো কুচি কুচি করে নিতেছিল সমস্ত আমগুলো। আর আমগুলো কিন্তু ভিতর দিয়ে হালকা হলুদ হয়ে গিয়েছে, দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। তো ভাবছিলাম পাকা খাবো, কিন্তু পাকলেই ভিতরটা পচে যায়। তো আমের কালারটা দেখে কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগতেছিল। তো সমস্ত আমগুলো কুচি করা শেষ হয়ে গিয়েছে। তো এটাকে এখন আমি হালকা কিছুটা লেবু পাতা দিয়ে মরিচ, লবণ আর সামান্য কিছু চিনি দিয়েছি, যেহেতু বাচ্চারা সবাই খাবে। আর আমের ভর্তার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই তো সবাইকে ভাগ করে দিয়েছি, তো এখন সবাই মজা করে খাচ্ছিল। তো আম ভর্তা খাওয়া শেষ হতে না হতে এদিকে ভাই আবার বাজার থেকে তালের শাঁস নিয়ে এসেছে। আমাদের যেটা কাজই হয় আর কি, বাড়িতে আসলে শুধু গাছতলা বসে থাকা আর এক এক ধরনের খাবার খাওয়া। তো এই তো এদিকে সবাইকে ভাগ করে দিয়েছি, সবাই মিলে একসঙ্গে বসে গল্প করতেছে আর তালের শাঁস খেতেছে। আর গল্প করতে করতে কখন যে সকাল থেকে দুপুর হয়ে যায়, দুপুর থেকে বিকাল টেরই পাওয়া যায় না। আর এই তো দুপুরে আমাদের সবগুলো মজার মজার খাবার ছিল। তো এদিকে সব কিছু নিয়ে আমি চলে আসলাম। মার আর মনির এখনও গোসল হয়নি, যেহেতু বেটারা নামাজ পড়ে চলে এসেছে। তো সবাইকে এখন আমি এক এক করে খাবার দিয়ে দিব, তারপরে ওরা আসলে আমরা সবাই মিলে একসঙ্গে বসে আজকে দুপুরের খাবারটা খাবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব।